লাইভে। সবাই কেমন আছো? সবাই লাইভটাই ফটাফট জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? সবাই লাইভটা ফটাফট জয়েন্ট হয়ে যাও। সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা ইয়ার্কি মারতে। দেখো এটা কিন্তু ইকো পার্ক, আমি আসি কিন্তু এখন ইকো পার্কে। তো সকাল সকাল তোমাদের সাথে একটু আড্ডা একটু ইয়ার্কি মারতে চলে আসলাম। তোমরা একটু লাইভটাই ফটাফট জয়েন্ট হয়ে যাও, একটা খুশিরও খবর দেব, ঠিক আছে? ভাবছিলাম ভিডিও বানিয়ে দেবো, কিন্তু না, ভিডিও না, লাইভের মাধ্যমে খুশির খবরটা দেই তোমাদের সাথে। তো তোমরা ফটাফট লাইভটায় জয়েন্ট হয়ে যাও। আমার ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কি, আওয়াজটা শোনা যাচ্ছে কি, সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? সকালে এসছি কাজে, কিন্তু এখনও কাউন্টার খুলিনি, সেই কারণে বলি কি করবো, একটু লাইভে গিয়ে সবার সাথে একটু হালকা করে আড্ডা দেই। সবাই লাইক করো লাইভটা, সবাই ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। অনেকেই জানো না, তো সেই কারণে জানিয়ে দিলাম। এই দেখো ইকো পার্ক। তো তোমরা ফটাফট লাইভটাই শেয়ার করো। কি বলো তো, লাইভে আসলি লোক আসছে না কেন? খারাপ লাগে না, এত কষ্ট করে লাইভে আসছি কিন্তু লাইভে লোক আসছে না। আমার ক্যামেরাটা ঘোলা দেখাচ্ছে। আচ্ছা ক্যামেরাটা আবার ক্লিয়ার আসছে কি একটু বলো সবাই, ঠিক আছে? আমি ক্যামেরাটা একটু মুছে নিই। হ্যাঁ এবারে ঠিক আছে। তো বলো সবাই কেমন আছো? আর লাইভটাই সবাই ফটাফট শেয়ার করো, লাইভটা সবাই ফটাফট শেয়ার করো, ঠিক আছে? বেশি বেশি করে শেয়ার করো, যাতে লাইভটা অনেকজনা দেখে, ঠিক আছে? আর ডবল টাচ করে দাও, সবাই লাইক করে দাও। আচ্ছা জয়েন্টে আছো তো দেখছো, কমেন্ট করো কেমন আছো। লাইভটা যে যেখান থেকে দেখছো বেশি বেশি করে শেয়ার করো, আর সবাই লাইক করো, ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে, ঠিক আছে? বাড়ির দিকে মনটা ভালো লাগে না বলে সকাল সকাল কাজে এসেছিলাম, কিন্তু এসে দেখি কাউন্টার খুলিনি। কাল রাতে ভিডিও এডিট করে জেগেছিলাম, ঘুম পাচ্ছে এখন, বুঝলে? রাতে অনেক রাত ধরে কালকে ভিডিও এডিট করেছি, প্রায় রাত তিনটা পর্যন্ত ভিডিও এডিট করেছি, সত্যিই ঘুম পাচ্ছে এখন। তো সবাই কেমন আছো একটু কমেন্ট করো, আর কে কোন এলাকা থেকে দেখছো নিজের এলাকার নামটা লিখে যাও, ঠিক আছে?
সবাই কেমন আছো? কমেন্ট করো ভাই। লাইভে আসছো চলে যাচ্ছে, এটা কেমন একটা না? কমেন্ট করো তাহলে তো ভালো লাগবে। আর লাইক করো সবাই, ভিডিও ডবল টাচ করো, দেখবে লাইক হয়ে যাবে। ওকে, তোমরা এরকম করো বলে সত্যি আমার ভিডিও বানাতে ভালো লাগে না। তোমরা হচ্ছে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করো না। দেখো আজকে একটা ভিডিও ছেড়েছি, একটা শায়রি বানিয়েছি, তো ভিডিওটা তোমরা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে না। আর সত্যি করে বলো তো সবাই, আমার কি ভালো লাগে না কারোর কি আমাকে দেখতে নাকি? তোমরা লাইভটা এই হচ্ছে গিয়ে কমেন্ট করছো না? কেউ তো কমেন্ট করো, তার সাথে একটু কথা বলি। কেউ তো কমেন্টটা করো নাকি, তার সাথে একটু আড্ডা ইয়ার্কি মারি। এমনিতেই মনের দিক থেকে খারাপ, আবার তোমরা যদি এরকম করো তাহলে আরো খারাপ। ঠিক আছে, সকালবেলা লাইভে আসলাম, আমি জানি মিনিমাম দু পাঁচশো লোক দেখবে, কিন্তু কেউ লাইক করছো না, কমেন্ট করছো না। বলো আমার কি আর ভিডিও বানাতে ভালো লাগবে? স্বপ্ন তো আছে অনেক, কিন্তু স্বপ্নটা পূরণ করতে গেলে তোমাদের লাগবে, ঠিক আছে? তোমাদের ভালোবাসা ও সাপোর্ট দরকার স্বপ্নগুলো পূরণ করতে। সত্যি অনেক স্বপ্ন আছে যেগুলো এইভাবে কিন্তু পূরণ হবে না। পূরণ করতে গেলে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট তো লাগবে। আর কে কোন এলাকা থেকে দেখছো কমেন্ট করো, কেউ না কেউ কমেন্ট করো ভাই, মুঝে মারো। কি চলে যাবো লাইভ থেকে? বলো, বললে চলে যাবো, তোমরা বলো। কেউ না কেউ এটা তো কমেন্ট করে বলতে পারো যে দাদা তুমি লাইভ থেকে চলে যাও, ভাই তুমি লাইভ থেকে চলে যাও, ছোটো ভাই তুমি লাইভ থেকে চলে যাও। বলো আমি চলে যাচ্ছি। একজন কমেন্ট করো যে লাইভ থেকে চলে যাও, সত্যি বলছি লাইভ থেকে চলে যাবো, কমেন্ট করো ব্যাস। জাস্ট একজনা কমেন্ট করে বলো যে ভাই তোমার ভিডিও ভালো লাগে না, তুমি লাইভ থেকে চলে যাও, তোমার কথাবার্তা খারাপ। এ ভাঁড়ের ছেলেরা তোমরা কি আসো লাইভে? এ তোমরা কমেন্ট করে দেখিয়ে দাও তো যে তোমরা আসো বেঁচে এখনো। ভাইজান প্রেমিক মানুষ কই গেলা সব, আছো কি বেঁচে তোমরা? হ্যাঁ, একটা খুশির খবর, আগামীকাল সবাই জানো, দুঃখের সাথে বলছি, আগামীকাল কালাদেব কালা দিবস গিয়েছে, সবাই জানো। আর আগামীকাল খুশির খবর, বাবরি মসজিদ উদ্বোধন হয়েছে। আর আগামীকাল আমাদের কোরআন শরীফের চোদ্দোশো পঞ্চাশ বছর পূরণ হয়েছে। তো সত্যি খুব খুশির, আবার দুঃখেরও দিন ছিল, তার মধ্যেখানে আবার খুশির দিন কাল হয়েছে। সত্যি বলতে হুমায়ুন কবির দাদা, দাদাই বলছি, হুমায়ুন কবির স্যারই বলি না কি বলবো, হুমায়ুন কবির মহাশয় সত্যি খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। তাতে সত্যি কেউ খুশি হোক আর না হোক, আমি সত্যি খুব খুশি, অনেক খুশি আমি। তো উনি আগামী বাইশ তারিখে নাকি নতুন পার্টি, নতুন দল ঘোষণা করবে। তো ভালো দল ঘোষণা করুক। আমার তো মনে হয়, আমার যেটা মনে হয় যে উনি আইএসএফ এ জয়েন্ট হোক, কারণ ওনার মতন নেতা আইএসএফ এ দরকার। তো ঠিক আছে, কেউ তোমরা কমেন্ট করছো না, তখন লাইভ থেকে বার হয়ে যাচ্ছে আমি নিজে থেকে, ঠিক আছে। সবাই সো সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট কোনো ভিডিও, নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ব্লগে। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, খোদা হাফেজ।